একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানা দরকার। বিষয়টি হচ্ছে, আপনারা প্রতিদিন যারা ফেসবুকে কাজ করছেন, রিলস ভিডিও আপলোড দিচ্ছেন, তারা জানেন না যে আপনার এই ভুল ভিডিওর কারণে আপনার ফেসবুকের পুরো আইডিটাই নষ্ট হয়ে যাচ্ছে বা পেজটি নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ভিডিও ঠিক আছে কিনা, সঠিক আছে কিনা তা প্রতিদিন আপনি চেক করতে পারেন এবং চেক করে নিতে পারেন যে আপনার ভিডিওতে কোনো আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, সেটা আপনি অতি শীঘ্রই আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং যদি কোনো সমস্যা থাকে, সাথে সাথে আপনি সেই ভিডিওটি রিমুভ করে আপনি নিজের আইডিকে সচল রাখতে পারবেন। আশা করি এই ভিডিওটি পুরোটা আপনি ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আপনার ফেসবুক অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ছবিসহ আইকন আসবে। এখানে ক্লিক করার পর এরকম আসবে। নিচের দিকে যাবেন, স্ক্রল করে যাওয়ার পর দেখা যাবে সাপোর্ট ইনবক্স। এটাতে ক্লিক করার পর আসবে হেল্প অ্যান্ড সাপোর্ট। এই হেল্প অ্যান্ড সাপোর্টে আপনি ক্লিক করলে your alert এটা আসবে। আসার পর দেখবেন চোদ্দোই মে দু হাজার চব্বিশের ভিডিও আমার একটি ছিল এরকম। তারপরে দেখেন নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে সি অপশন, এখানে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার ভিডিও, যে ভিডিওতে সমস্যা ছিল ওই ভিডিওটি এখানে শো করবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই।